এটা একটা অভিশপ্ত গাজরের হালুয়া। কেন এটা অভিশপ্ত আর কেন আমি এটাকে অভিশপ্ত গাজরের হালুয়া নাম দিয়েছি সেই কাহিনী জানার জন্য আমার সাথেই থাকেন। মানে এই হালুয়া বানাতে গিয়ে আমি যে এত বেশি প্যারা খেয়েছি, আমার লাইফে কোনো রেসিপি করতে গিয়ে আজ পর্যন্ত আমার এত বেশি প্যারা নিতে হয়নি আর এত বেশি ঝামেলা ফেস করা লাগেনি। স্টিল now আমি ভয়েস দিতে গিয়েও আমার এত বেশি ঝামেলা হচ্ছে, আমি জানি না কেন এরকম হচ্ছে। যাই হোক, অভিশপ্তটা আমি একটু মজা করেই নাম দিয়েছি, কিন্তু সত্যি কথা এই হালুয়ার রেসিপিটা করতে গিয়ে আমার অনেক বেশি ঝামেলা পোহানো লাগছে, সেই কাহিনী আমি শেয়ার করব। তো আমার হাজব্যান্ড হচ্ছে তার ধৈর্য এত বেশি মানে কম, সে রাত বারোটার দিকে নিজেই এগুলো হচ্ছে একদম কেটে টেটে রেডি করে বলতেছে যে তুমি এখন এটাকে সিদ্ধ বসিয়ে দাও, কিভাবে কি করবা। পরে আমি এটার সাথে দুধ অ্যাড করে এটাকে সিদ্ধর জন্য বসিয়ে দিয়েছিলাম, সাথে একটু লবণ অ্যাড করে দিয়েছিলাম টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্য। তো আমি এই পানিটা একবারে শুকিয়ে নিব, আমার কিন্তু পাতিল ভর্তি পানি ছিল, একটু এক্সট্রা মিল্ক ছিল, সেটাকে আমি আবার পরে অ্যাড করে দিয়েছি যখন আগেরটা শুকিয়ে গিয়েছিল। এরপরে ওই দিন আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিই, যেহেতু রাত হয়ে গিয়েছিল অনেক বেশি। পরের দিন এটাকে আমি ব্লেন্ড করে নিব। তো ওই সময় পর্যন্ত সব কিছু ঠিক ছিল, আমার হাজব্যান্ডই এটা ব্লেন্ড করে দিয়েছে, কারণ আমার বাচ্চা আবার ব্লেন্ডারের শব্দে খুব ভয় পায়। তো আমি ওকে মেনটেন করছিলাম আর ওর বাবা হচ্ছে এটাকে ব্লেন্ড করে দিচ্ছিল। সে নিজেই মানে এটা ম্যাক্সিমাম প্রসেস করেছিল, কিন্তু আসল কাহিনী হচ্ছে হবে একটু পরে। এই যে দেখেন কত একটা বাটারি টেক্সচার এসেছে। আপনারা কিন্তু এটাতে পানি একদমই অ্যাড করবেন না, যতটুকু না হলেই না, মানে ব্লেন্ড করার জন্য যতটুকু লাগে, কারণ এটাতে এমনিতেই হচ্ছে পানি ছাড়ে আর এটা রান্না করতে অনেক বেশি ঝামেলা হয়। আপনারা চাইলে গ্রেট করে করতে পারেন, আমি গ্রেট করা রেসিপিটাও ইনশাআল্লাহ শেয়ার করব। তো এটা খেতে অনেক বেশি মজা হয়, একদম ক্রিমি ক্রিমি হয়, মনে হয় যে একদম মুখে দিলে বাটারের মতন মেল্ট হয়ে যায়। এটা খেতে মজা, কিন্তু এটা প্রসেসিং যে ব্যাপারটা সেটা অনেকটা টাফ। যাই হোক, তো আমি এখানে এটা পুরাটাই আমি ঘিতে করব। আপনারা চাইলে ঘি আর তেল মিক্স করে নিতে পারেন। আমার বাসায় ঘি ছিল বিধায় আমি পুরাটা ঘি দিয়েই করছি। আর হচ্ছে আমি বেশ কয়েকটা এখানে এলাচ দিয়েছি, আপনারা এলাচ, দারচিনি, মানে যে যতটুকু খান এগুলো দিতে পারেন। গরম মশলা আমি অন্য কিছু দিইনি, আমি বেশ কয়েকটা শুধুমাত্র এলাচ দিয়েছি। এলাচ দিয়েছিলাম, এলাচটা একদম ঘিয়ের সাথে ভেজে নিয়েছি। যখন ঘ্রাণ বের হয় তখন হচ্ছে আমি ওই যে গাজরের যে ইয়েটা ছিল, ব্যাটারটা ছিল, সেটা হচ্ছে দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে সেদিন আর আমি কোনো ক্লিপ নিইনি, কারণ সেদিন আমার মানে বাচ্চা অনেক বেশি কান্নাকাটি করছিল, সেদিনই ঝামেলাটা শুরু হয়। এরপর আমার হাজব্যান্ড বলল যে তুমি ওকে দেখো, আর একদম ছিটে টিটে রান্নাঘর ভরে যাচ্ছিল, আমার হাতও পুড়ে গেছে। তারপর আমার হাজব্যান্ড বলল যে আমি এটা করে ফেলি। সে চুলা বাড়িয়ে দিয়ে অন্য আরেকটা কি যেন কাজ করতেছিল।
এরপর হচ্ছে এটা একটু লেগে গিয়েছে, সে পাতিল চেঞ্জ না করেই সে ওইটাকে মানে নাড়া দিতে গেছে, তো সেখানে একটু কালো কালো মানে ইয়ে লামস চলে আসছিল। ওইটা দেখে আমার খুবই মন খারাপ হচ্ছিল, কারণ আমি চাচ্ছিলাম যে প্রপার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। পরে এটা নিয়ে মানে একটু মন মালিন্য হয় আমাদের মধ্যে, সব কিছু মিলায় হচ্ছে আমার বাচ্চা অনেক বেশি জ্বালাচ্ছিল, এই জন্য আমি এটাকে বললাম যে অভিশপ্ত হালুয়া, কারণ আমার কোনো রেসিপি শেয়ার করতে এত বেশি ঝামেলা পোহাতে হয়নি। এই হালুয়া বানাতে আমার তিন দিন সময় লেগেছে। এটা পরের দিনের ভিডিও। এটাকে আমি আবার হচ্ছে একটা ঝাঁঝরির মধ্যে নিয়ে চালি, কারণ হচ্ছে উপরে যে বড় বড় কালো কালো ইয়ে ছিল সেগুলো যাতে আর না থাকে, ছোট ছোট। তারপরে এই যে দেখেন কিছু কিছু আছে, বাট এটা একদমই মানে পোড়া স্মেল হয়নি, এটা খুব বেশি মজা ছিল। তো এই তো আমার অভিশপ্ত হালুয়া রেসিপি। সবাই ভালো থাকবেন।